বলো, কি কি করলে আজকে জগন্নাথ দেবের?
আজকে রথযাত্রা উপলক্ষে জগন্নাথের পুজো আছে, তাই আমার জগন্নাথ আর আমার গপুকে একটু ভোগ রান্না করে দিলাম লালকে। এই যে দেখো।
কি কি করলে?
এই যে আলুর দম করেছি, এখানে পনির করেছি, ওই যে ওখানে পোলাও করেছি।
আচ্ছা।
এই যে এখানে হালুয়া করেছি, সুজির হালুয়া, এখানে পায়েস।
আর সাথে কি আছে?
আর আছে আমের চাটনি, চাটনিটা হচ্ছে। আর সাথে আছে, জানোই জগন্নাথ দেব কত পছন্দ করে খাজা, এখানে আছে খাজা আর মিষ্টি আছে।
খাজাটা খোলো। কোথায় খাজা?
এই যে মিষ্টি।
আচ্ছা, আর?
আর এই যে প্রিয় জিনিস সব থেকে গপু আর জগন্নাথের। গপু এমনিই মিষ্টি, আর মিষ্টি খেতেই ভালোবাসে, আর জগন্নাথের তো এটা প্রিয় মিষ্টান্ন বলতে পারো।
তো কখন হবে ভোগ?
এই যে প্রায় হয়ে এসছে, এবার ভোগ হয়ে এসছে। আমার সোনাকে জামা কাপড় চেঞ্জ করে সুন্দর একটা জামা পরিয়ে স্নান টান করিয়ে দিই। ঘি, মধু, দই সব কিছু দিয়ে সোনাকে স্নান টান করিয়ে সুন্দর একটা জামা পরিয়ে বসাই, মালা টালা পরিয়ে। চলো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি।